Hello friend, welcome to my channel Sudipta Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো শুরু করছি আবার একটা নতুন Blog. তো আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করছি। আর সন্ধ্যেবেলা এখন যাচ্ছি মুনুকে নিয়ে শপিং মলে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। শপিং মলের কাছে আমরা চলে এসেছি। আমরা যেখানে থাকি সেখান থেকে শপিং মলটা খুবই কাছে হয়, তো এখানেই মাঝে মধ্যে আসি। shopping mall আসলেই তো মনুর খুশি। আর মনু এসেই দেখো আমাকে এটা ওটা দেখাচ্ছে। শপিং মলে তো চলে এসেছি। শপিং মলে এসেই প্রথমে দেখছি যে শপিং মলের বাইরে বসেছে মেলা। তো চলো ওখানে একটু ঘুরে নিই। বাইরেটা তো ঘুরে দেখা হয়ে গেল, এবার যাব শপিং মলের ভেতরে। তো এখানে বাচ্চাদের খেলনা দেখে মনু তো প্রথমেই এখানে চলে আসলো দেখতে।
তারপর দেখো মুনু এখানে একটু আবার বাস্কেটবলও খেলা প্র্যাকটিস করছিল। এবার আমরা যাচ্ছি দেখো Burger কিংয়ে Burger খেতে। তো মুনু এখন খাচ্ছে ম্যাগি, আমি ওর জন্য বাড়ি থেকে ম্যাগি বানিয়ে এনেছিলাম, তো ওটাই খাচ্ছে এখন। বাইরের খাবারে যেহেতু ঝাল থাকে ও খুব একটা খেতে পারে না। আমাদের জন্য Burger চলে এসেছে। এবার এখানে এলাম কিছু শপিং করব। ওকে নিয়ে আমরা তো মাঝে মাঝেই এখানে আসি, তাই মুনু জানে যে কোথায় খেলনা আছে, তাই আমাকে দেখো নিয়ে যাচ্ছে সেখানে। দেখো এখানে আবার কি করছে, এখানে দেখো বার্থডে ক্যাপগুলো আছে, তো ওগুলো পরে পরে আমাকে আবার দেখাচ্ছে। এবার এলাম এখান থেকে কিছু ফ্রুটস আর ভেজিটেবলস নেব। তো এখানে দেখো এই পেয়ারাটার সাইজটা কতটা বড়, এই পেয়ারাগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়। এদিক ওদিক ঘুরে তো টুকিটাকি জিনিস কিছু নিয়ে নিলাম। তো মুনু এখন দেখতে পেয়েছে দেখো এখানে আমব্রেলা, মা আমি একটু মাথায় দিয়ে দেখবো, তো সেটাই দেখছে। এখানে দেখো মুনুর কাণ্ডটা, এখানে দেখেছে মাখানা, তো এখান থেকে একটা মাখানা নিয়ে ও খেয়েও নিয়েছে। এখানে দেখলাম অনেক রকমের পাঁপড়, তো এখান থেকে একটু পাঁপড় নিয়ে নিলাম।
আমাদের শপিং করা কমপ্লিট। বিল করার জন্য দেখো মুনু আবার মুনুর পাপাকে হেল্প করছে। তারপর তো এখানে স্টেজ দেখে মুনু তো দৌড়ে এলো ডান্স করার জন্য। আরও বাচ্চারাও এখানে ডান্স করছিল, তো ওদের সঙ্গে মুনু একটু ডান্স করে নিল। মুনুর ডান্স কেমন লাগলো কমেন্ট করে জানিও। এবার যাব বাড়ি।
মাম্মা যাচ্ছি বাড়ি।
shopping mall থেকে তো বাড়ি চলে এলাম। তোমাদেরকে তো দেখালাম মুনু শপিং মলে গিয়ে কি কি করলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।